ওগো, তুমি শুধু খাওয়ানোর তালেই আছো, রান্না করতে হবে না। আব্বা অসুস্থ মানুষ, যাও রান্না করে গিয়ে কিছু একটু ভালো মন্দ রান্না করো, যাও।
আচ্ছা ধরো, তুমি বাবারে খাওয়াও, আমি রান্না করতেছি।
ওগো ভালো করে রান্না করো। এখন তাহলে তুমি যাও।
আচ্ছা ধরো, আমি তাহলে রান্না করা গেলাম।
আচ্ছা যাও। আব্বা ফল খাবেন?
দেও খাই আমি, দাও
ধরেন খান। আব্বা ওই বকরে মানুষের ফল ফলান্তি খায়, এত আস্তে খালি চলবো। এই যে ধান কি বকরে খালি দেন সাহেব, এটা পচা নাকি? খান।
দাও
ও শুধু কি ব্যাকিল পচা আঙ্গুর তাও খাইলু।
বেটা ব্যাককল জামাই, তোর কিছু কইবার পারতাছি না, তোর কাছে নিয়া বিয়া দিছি দেখা।
আব্বা যান ডিম খাবে?
দাও।
হা করেন। হেই, আপনি তো আয় করা হারেন না। ডিম, এই ডিম আপনার মুখে যাইব না, তার চেয়ে বরং ডিমটা আমি খেয়ে দিই।
এ কি দুলা ভাই, আব্বার ডিম আপনি খাইতেছেন কেন? আব্বা অসুস্থ মানুষ, আব্বার না খাই আপনি খাবেন নিছেন?
আব্বার ডিম কি আমি সাথে খাইতেছি? ডিম আব্বার দিছি, আব্বা তো হাই করতে পারে না, তাহলে এই ডিম কি ফেলাই দেওয়ার পর? সেই জন্য আমি এই ডিমটা খাইয়া হালাইছি।
দুলা ভাই, কাজটা আপনি ঠিক করলেন না। আব্বা অসুস্থ মানুষ, একটু একটু করে ডিম খাবেন। এই আব্বা কি আমার ডিম খাইতে পারবো? আপনি ডিম খাই হলে দিলেন।
ও অনেকদিন ধরে তো তবে বাড়িতে আসি না, অনেকদিন পর আইছি, একটা ডিম খাইছি, তাও আবার সেই ডিমের খোলা দিলি। যা গুদা বলা হন, গুদা বলা নেই না থাকবি, দেখা তোর বোনেরা রান্না করছে নাকি? যা যা এদিকে।
রাগ কুমার কা দুলা ভাই।
দেখছেন আব্বা, আপনার ছেলে আমার সাথে কি ব্যবহার করলো? হ্যাঁ, ও ছোট মানুষে আমার সাথে এই ব্যবহার করলো, এটা কি কাম ঠিক করলো? নন ভাই আব্বা, আমি কি আপনার কম ভালোবাসি? নন ভাই, আপনি অসুস্থ মানুষ, একলা উঠা।
জায়গা বাবা, তুমি রাগ করো না, ও ছোট মানুষ তো বুঝতে পারে নাই, কিছু মনে করো না।
হ্যাঁ আব্বা, নন ভাই, কিছু মনে করি নাই।
হ্যাঁ বাবা,
নন ভাই।
বাপের বাড়িতে আইছি, জামাইটা যে কি ঝামেলাটা যে বাজাইছে, আমার বাপের ফল ফলান্তি হুনি খাইয়া থয়, বাইয়া আইয়া কইলো আমারই এনে কি কাম করে, আজকে পায়া নই, ওর খবর আছে।
এই রান্না বান্না কি হইলো? তাড়াতাড়ি করো।
কিসের এত রান্দা রান্দা করো তুমি? কি তোমার তো কিসের খাই খাই? হ্যাঁ, তুমি আমার বাপের বাড়ি এনে কি শুরু করে দিছাও? তুমি আমার বাপের আঙ্গুর ফল খাও, তারপরে তুমি লই ডিম খাও, এনে কি শুরু করছো তুমি? তোমার লজ্জা করো না? হ্যাঁ, কি শুরু করছাও?
এই তুই না কি করতিস? ফলমূল কি আমি একলাই খাইছি? তোর বাপের তো খাওয়াইছি। হ্যাঁ, একটা আঙ্গুর খাইছি আর একটা ডিম খাইছি, দিকে তো ঝইলা পড়ে যাইতেছে। হ্যাঁ, আর কোনদিন তোকে পারতাম না। হ্যাঁ, অনেকদিন পর আইছি, অন্তত একটা মাস তো ভালো মন্দ খাইবার দিবি। হ্যাঁ, আর আইছি দিকে তোকে চিনি না গেছে গা।
যাও, দুই দিন বাপের বাড়ি থাকবার চাইছিলাম, তাও আর থাকুন যাইবো না। তুমি আমার বাপের হাতে যা শুরু করছাও, আরে বাড়িতে থাম না, নও যাই বাড়িতে যামুগা।
এই তুই না কি করতিস? কে বলে আষ্ট দিন হলো আইছি, অন্তত পক্ষে এক মাস তো থাকমু। হ্যাঁ, এই আষ্ট দিনে তোকে চিনি না গেছে গা। হ্যাঁ, এক মাসের নিচে আর যাইতেছি না, অনেক টাকা পয়সা খরচা করে আইছি কিন্তু।
তুমি যাও সেখান থেকে, যাও, আমার বিরক্ত করো না, আমার রান্না দাও, যাও তুমি।
ঠিক আছে যাইতেছি, তাড়াতাড়ি রান্না করে আইস।
আল্লাহ, এমন জামার কাছে বিয়ে আছে, শুধু খালি খাই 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 করে।
ও গেদা আলামিন আহ শুনে নে ঢুকা, তোরা কথা আছে, আহ
আব্বা বলো
বসো নে।
কি কও আব্বা, হাতের ব্যথা কি কমছে তোমার?
গেদা রে, তোর মন ডাকলাম কে নিগা, তুই তো করলি যে আব্বা কে নিয়ে ডাকছাও, তুই হজো করলি যে আব্বা হাতের ব্যথা সারছে নাকি, হাতের ব্যথা কমছে বাবা। কিন্তু আসলে ব্যায়াম একা জামাই না, আমি মরে গেছি বাবা। পরে কিভাবে ব্যস্ত করে খেদান যায় বাবা, তুই এই চেষ্টা এইটা কর, এই ব্যবস্থা কর, ওরে বাচ্চা রাখা যাবে না। এই রাগ কর জামাই আমি আর বাচ্চা রাখলাম না বাবা, ওরে এখনই খেতে দে, আমার এক্ষুনি দেবি, ও জানি আমার বাচ্চা একদিন থাকে না, তাড়াতাড়ি খেতে দে বাবা।
হ বাবা, দেখি তো দুলাভাই কিরকম করে। এখন আমি পোলাহান মানুষ, আমি কি বুদ্ধি দিমু? তারপরে একটা বুদ্ধি দেই, ওরে বলি যে তোর আব্বা স্টক করছে, ওরে এই কথা বললে আমি সব কথা খেদাই দেই।
হ্যাঁ গেদা, বুদ্ধিটা তুই ভালোই করছা, এই বুদ্ধিটা কামে লাগবো। তুই না কইয়া দেখ আমি তুই কয়ে দিলি যে তোমার বাপে চেষ্টা করছে, তুমি যাও গা বাড়তে বলি। গেদা তাহলে তুই ঘরে যা, ঘরে যাইয়া তোর দুলাভাইরে পাঠাই দে।
আচ্ছা আব্বা, আমি যাই তুলে ঘরে যাই পাড়াই দেই, মোবাইল হাতে রাখো, তাহলে বুঝবো যে ফোন দিছিল, আমি যাই পাড়াই দেই।
দেখি আজকে ও কিবা করে এই বাড়িতে থাহে, আমি এই দেখমু।
আব্বা কি নিগা ডাকছেন?
ঘটনা কি বাবা, তোমার আম্মায় ফোন দিছিল বুঝছাও, এই ফোন দেওয়া করলো যে তোমার আব্বা বলি স্টক করছে, তাড়াতাড়ি এক্ষুনি যাবার কইছে।
আব্বা আপনি আমার এগুলো কি শুনালেন? আমার বাবা স্ট্রোক করছে শোনালি? আব্বা নাই মনে হয়। চলো না দেখা যাবে না, আমার আব্বা স্ট্রোক করছে। না তুমি চলো, আব্বা স্ট্রোক করছে, তাড়াতাড়ি চলো।
যাজ্ঞা গেদার কথাটাই কামে লাগলো, ওই বুদ্ধি করে শালার পুত্র বাইতে খেয়ে দিলাম, বোঝে গা শালার পুত এখন বইবে বাইতে যায় তোর বাপের তাই খাগা। গা শালার রাগ করতাম আই বাইতে খেদাইছি দূর করছি রাগ শালার পুত।
পোলা গাড়িটা কেমন জায়গায় রাখছে, ময়লা টয়লা করে বিভিন্ন ভাবে ঘর জড়ি থুয়ে গেছে গা। কে আর বাপের টাকা তো কিন্তু নিজের টাকা তো তার কেনে নাই, কি ময়লা টয়লা করে না থুইছে। হ্যাঁ দেখি পোলা ভান না আর কিছু।
আব্বা আপনি না বলে স্ট্রোক করছেন?
হ্যাঁ তাই তো কইলো, আপনি না বলে স্ট্রোক করছেন।
এ কথা তোর কাছে কেনা কইলো যে আমি স্টক করছি, আমি গাড়ি বুঝতে নিয়েছি, ভালো মানুষ, তোর কাছে এই কথাটা কেনা কইলো কেনা?
কেন আবার খবর? আমার শ্বশুরে কইল যে মা বলে আমার শ্বশুরের ডাই ফোন দিছিল, কইল যে তোমার বাপে স্ট্রোক করছে, তাড়াতাড়ি বাড়তে যাও, সেজন্য আয় বললাম।
এটা সম্পূর্ণ মিছা কথা। আমি স্টক করলে গাড়ি গাড়ি বুঝতেছি, ভালো মানুষ তুই দেখতেছিস না।
ও বুঝতে পারছি ব্যাপারটা আমি, এই বুদ্ধি আমার শ্বশুরের, আমার শ্বশুরে আমার ওই বাড়তি কোনো খেদাইবেন নাকি এই মিশা খবরটা আমার কাছে দিছে। এই খাচ্ছুনি, তুইও এই সাথে জড়িত আছ বুঝছা? তুই আমার বউ এইরকম দুর্ব্যবহার এরকম চালাকি করে হারলি, হ্যাঁ? কয়দিন খেয়েছি তোকে বাড়তে খাচ্ছুনি কনকাল?
দেখো তুমি আমার মিশা মিশাই দোষ দিবে না, এভাবে কি আমি কিছু জানি? তুমি আমার দোষ দিতা চাও?
তোর দুদিন না কার দুদিন? তুই যদি ভালো হইতি আমার শ্বশুরকে আমার হাতে এরকম মিশা কথা করার তো নিশ্চয় তার বুদ্ধি আছে এর পেছনে, বুঝছা? আইছি তো খেবে আইছি, ফেরাবার যদি তোকে বাড়তে যাই তোকে বুদ্ধি কিবা করে সবল হয় তা আমি দেখে দিম। ফেরাবার গেলি অন্তত এক বছর তোকে বাড়তে থাকুন, খাচ্ছুনি কনকার হুমাই বেরোনু।
হুম, আমারও দেখ পারাছে যে তুমি কিরকম করে আমার বাপের বাড়ি থাকো।
ঠিক আছে আমিও তো দিহুম, তোর জিত বড় না আমার জিত বড়? হুদাই খাচ্ছুনি বেরোনু, আমি পাওয়া যাবে না ফেরা।
ও আমি এটা কি মারি দিয়ে চলে গেছিল, খালি পরের টাকা পরের টাকা পরের টাকা, এই কথাটাই বাদ দিতে পারবো না।